আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim Sylhet international cricket stadium থেকে ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। তামিম ইকবালের আনুষ্ঠানিক অবসর ঘোষণার পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের স্কোয়াডটা কেমন হচ্ছে সে সম্পর্কে মোটামুটি একটা আমাদের কনসেপশন ক্লিয়ার হয়েছে। এখন যেই জায়গাটা একটু ঝুলন্ত অবস্থায় রয়েছে, সাকিব আল হাসান খেলবেন কি খেলবেন না, যে কেউ যে কাউকে যদি জিজ্ঞেস করেন বা নিজেকে যদি জিজ্ঞেস করেন যে সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের যে পনেরো সদস্যের দল সেই দলটায় থাকবেন কি থাকবেন না, সাবকনসিয়াস মাইন্ড যে উত্তরটা দিবে সেটা হচ্ছে এন ও নো। সাকিব আল হাসানের আসলে থাকার বা খেলার সুযোগটা নেই বললেই চলে এবং এটাই হতে যাচ্ছে। Selection panel already they have decided যে পনেরো সদস্যের দল তারা আসলে পাঠাতে চায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাইয়ে রাওয়ালপিন্ডিতে বাংলাদেশে যে তিনটা ম্যাচ অনুষ্ঠিত হবে সেখানটায়। প্রশ্ন হলো কারা সেই দলে থাকতে পারেন, প্রশ্ন হলো খসড়া যে দলটা সিলেক্ট করা হয়েছে সেই দলের সদস্য কারা। সেই দলে বড় ধরনের অন্তত দুটা চমক রয়েছে। ওপেনিং এ একটা বড় চমক রয়েছে, আমি আবারও বলছি এই দলটা সিলেক্টরদের দল এবং প্রধান নির্বাচক বাকি দুই নির্বাচক মিলে এই দলটাকে গঠন করেছেন। এক সময়ের প্রধান নির্বাচক ফারুক আহমেদ, বর্তমান বিসিবি প্রেসিডেন্ট, তিনি সবসময় একটা কথা জোর দিয়ে বলেছেন যে তিনি আসলে সিলেকশন প্যানেলের ডিসিশনের উপরে কোনো ধরনের খবরদারি করতে চান না। ফারুক ভাই, আপনি খবরদারি করেন কি করেন না, আমি এই মুহূর্তে যে দলটা আপনাদের সাথে শেয়ার করব সেটার সাথে ওই যে বললাম যে একটা বড় চমক রয়েছে, সেই চমকটা ঘটবে কি ঘটবে না এটার উপর নির্ধারিত হবে, বোঝা যাবে, প্রেডিক্ট করতে পারবো যে ফারুক ভাই আসলে এখানটা খবরদারি করেছে কিনা। চমকের জায়গাটা নিয়ে আমি আসবো আমার আলোচনার মিডলে, তবে তার আগে আসলে দলের সদস্যরা কারা, কয়জন ব্যাটার রয়েছেন, কয়জন স্পিনার রয়েছেন এবং কয়জন পেস ডিপার্টমেন্টে নেতৃত্ব দেবেন। চারজন পেসার নিয়ে বাংলাদেশ যাচ্ছে এবং এই চারজন পেসারের সাথে বাংলাদেশ দল তিনজন স্পেশালিস্ট স্পিনার নিয়ে যাচ্ছে, অর্থাৎ চার তিনে সাতজন। এবং এই স্পেশালিস্ট স্পিনারদের মধ্যে একজন রয়েছেন মেহেদী হাসান মিরাজ, যিনি ব্যাটিংটাও ভালো পারেন। তার মানে বেসিক্যালি ব্যাটারদের জন্য পজিশন রয়েছে টোটাল নয়টা। ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকারের উপর ভরসা রাখছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট এবং এর পরের যে মানে স্লট বা স্পটটা রয়েছে সেটা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর। ওয়ানডেতে শান্তর পারফরমেন্স এই মুহূর্তে বাংলাদেশের যে কজন কনসিস্টেন্ট পারফর্মার রয়েছেন অ্যালং উইথ মেহেদী হাসান মিরাজ, আমার কাছে মনে হয় তাদের মতোই। নাম্বার ফোরে team management they are thinking Mehedi Hasan মিরাজকে সেখানটায় খেলানো যায় কিনা। Number five, six, seven, eight, nine এই যে জায়গাগুলো, মানে আমি চার পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করেছি। পাঁচে তাওহিদ হৃদয়, ছয়ে মুশফিকুর রহিম, সাতে মাহমুদুল্লাহ রিয়াদ, আটে জাকের আলী অনিক এবং নয় নাম্বার যে পজিশনটা সেই পজিশনটা আমি উজ্জ্বল রাখছি, ওখানটায় চমক রয়েছে। আমি এটা ব্যাটিং ওয়াইজ বলছি না, মানে আমার যে দলটা বা আমি যে দলটা, যে খসড়া দলটা চূড়ান্ত করেছেন সিলেকশন প্যানেলে পনেরো সদস্যের নাম তারা চূড়ান্ত করেছেন, সেই দলটার কথা বলছি। তো এই পর্যন্ত মোটামুটি আটজন হয়ে গেল। স্পিনার আমি আগেই বলছিলাম যে মেহেদী হাসান মিরাজ তো সেখানটায় রয়েছে, তার সাথে আরও দুজন স্পিনার অ্যাড হচ্ছেন, একজন বাঁহাতি অর্থোডক্স সাকিব আল হাসান যেহেতু দলে নেই, থাকছেন না সিলেকশন প্যানেলে, পনেরো সদস্যের দলে শেষ পর্যন্ত সাকিবকে রাখা হয়নি, চ্যাম্পিয়ন্স ট্রফি তার খেলা হচ্ছে না। বাঁহাতি অর্থোডক্স হিসেবে সেখানটায় Nasum Ahmed is going to taking part, Nasum আহমেদের থাকাটা নিশ্চিত। লেগি রিশাদ হোসেনকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট খেলাতে চায় কিনা, এটা একটা বড় প্রশ্ন ছিল, এটা নিয়ে ডিবেট অ্যান্ড ডিসকাশনস হয়েছে এবং ফাইনালি রিশাদ হোসেন যদি ফিট থাকেন, কারণ বিপিএল চলছে, কোনো ইনজুরি যে কোনো ক্রিকেটারেরই হতে পারে, রিশাদ হোসেন সিলেকশন প্যানেলের সেই পনেরো সদস্যের দলে রয়েছেন। এখানটায় দশজন হয়ে গেল, চারজন পেসার কারা? চারজন পেস ডিপার্টমেন্টের যারা রয়েছেন সেখানটায় definitely leading from the front এবং যার উপর সবচেয়ে বেশি আস্থা তাসকিন আহমেদ রয়েছেন। তাসকিনের সাথে এই দলের গুরুত্বপূর্ণ সদস্য হতে যাচ্ছেন নাহিদ রানা। বারোটা স্পট হয়ে গেল, তেরো এবং চোদ্দ। তেরো নম্বর স্পটটা ডিসাইড করার ক্ষেত্রে বা তৃতীয় পেসার হিসেবে কাকে নেওয়া হবে এই ডিসিশনটা মেক করতে গিয়ে খুব বেশি আসলে জটিলতায় পড়তে হয়নি সিলেকশন প্যানেল সদস্যদের। They were very much convinced on Tanzim Hasan Sakib. চোদ্দতম সদস্যকে এই জায়গাটা নিয়ে বড় ধরনের ডিসকাশন ছিল, ডিবেট হয়েছে এবং শেষ পর্যন্ত এক্সপিরিয়েন্সকে গুরুত্ব দেওয়া হয়েছে। তিনজনের মধ্যে কম্পিটিশন হয়েছে, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং হাসান মাহমুদ। এই তিনজন থেকে সিলেকশন প্যানেলের সদস্যরা কাকে বেছে নেবেন? শরীফুল শুরুতেই রুলড আউট, শরীফুলকে আসলে খেলানোর ব্যাপারে খুব বেশি আগ্রহ ছিল না বা শরীফুলের পারফরমেন্সটা আসলে এমন গ্লোরিফাই করছে না যে শরীফুল চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের স্কোয়াডে থাকবেন। সো হাসান মাহমুদ নাকি মুস্তাফিজ, ফোর্থ পেসার কে হবেন, সেই সেই ডিসকাশনটা করতে গিয়ে শেষ পর্যন্ত মুস্তাফিজকে বেছে নিয়েছে, হাসান মাহমুদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়া হচ্ছে না। সো যে ক্রিকেটারদের আমি নাম বললাম, চোদ্দ জনের নাম বললাম, সেই চোদ্দ জনের মধ্যে রয়েছেন তানজিম হাসান সাকিব, রয়েছেন আমাদের সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত রয়েছেন, মেহেদী হাসান মিরাজ রয়েছেন, তাওহিদ হৃদয় রয়েছেন, রয়েছেন মুশফিকুর রহিম, রয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ, রয়েছেন জাকের আলী অনিক, রিশাদ হোসেন রয়েছেন, রিশাদ হোসেনের সাথে নাসুম আহমেদ রয়েছেন। নাসুম আহমেদের পরে যে চারজন রয়েছেন সেই চারজনই পেসার। সেখানটায় রয়েছেন আমাদের মুস্তাফিজ, আমাদের তাসকিন, আমাদের তানজিম সাকিব এবং নাহিদ হোসেন রানা। পনেরোতম সদস্য কে গেস করতে পারেন? অনেকে হয়তো ভাবছেন যে লিটন কুমার দাস কিনা, অনেকে হয়তো ভাবছেন যে এই জায়গায় বড় কোনো চমক দিয়ে পারভেজ হোসেন ইমন অথবা মিডল অর্ডারে খেলানোর জন্য আফিফ হোসেনকে চুজ করার চেষ্টা করা হচ্ছে কিনা, অথবা Shamim Hossain Patwari finishing role play করার জন্য তাকে নেওয়া হবে কিনা। অনেক ধরনের অপশনস রয়েছে। যারা অতি আশাবাদী তারা হয়তো সাব্বিরকে নিয়েও চিন্তা করতে পারেন। পনেরোতম অপশন যিনি হচ্ছেন, পনেরোতম ওই নামটা আসলে আমি যার বলতে যাচ্ছি বা সিলেকশন প্যানেলে যে খসড়া টিমটা রয়েছে সেই টিমে যিনি রয়েছেন পনেরোতম সদস্য হিসেবে সেই পার্টিকুলার সদস্যের নাম বলার সাথে সাথে একজন খুব গুরুত্বপূর্ণ ক্রিকেটার, আলোচিত ক্রিকেটার যে চ্যাম্পিয়ন্স ট্রফির সিলেক্টরদের দেওয়া স্কোয়াডে নেই, সেটা ক্লিয়ার হয়ে যাবে। এবং তিনি যদি শেষ পর্যন্ত দলে ঢুকেন, সেখানটায় যে সিলেকশন প্যানেলের উপর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টপ লেভেলে খবরদারি ফলানো হবে, যে কারণেই আসলে তিনি ঢুকে যাবেন, সেটাও ক্লারিফাই হবে। ফিফটিন্থ যে নামটা আমি বলবো সেটা হচ্ছে পারভেজ হোসেন ইমন। এর মাধ্যমে কি ক্লিয়ার হলো? এর মাধ্যমে ক্লিয়ার হয়ে গেল লিটন কুমার দাসকে দলে না রেখেই, লিটন কুমার দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো সদস্যের স্কোয়াডে না রেখেই সিলেকশন প্যানেল তাদের দল চূড়ান্ত করেছে। অনেকে বলতে পারেন লাস্ট ম্যাচে লিটন খুব ভালো খেলেছে, এটা আসলে বলার খুব বেশি সুযোগ নেই, কারণ that was a T twenty match. এবারের বিপিএল এর সবচেয়ে দুর্বলতম বোলিং অ্যাটাকগুলোর বিপক্ষে সেই পারফরমেন্সটা ছিল। And Bangladesh is going to play the Champions Trophy Pakistan এবং ইউএইতে, যেটা হবে আবার ফিফটি ওভার্স ম্যাচ। পঞ্চাশ ওভারের সাথে আপনি বিশ ওভারকে মেলাতে পারেন না। যেহেতু আপনি মেলাতে পারেন না, সো ওই জায়গাটায় আমি যার নাম বললাম তার থাকার সুযোগটা নেই। লিটন কুমার দাস, ইয়াস, লিটন কুমার দাসকে বাংলাদেশের পনেরো সদস্যের যে দলটা যারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে সেই দলে না রেখেই সিলেকশন প্যানেল তাদের দল চূড়ান্ত করেছে। লিটনের না থাকাটা নিয়েও কারোর মধ্যে খুব বেশি অবাক করার ব্যাপার নেই। ওয়ানডে যে পারফরমেন্স, সেই পারফরমেন্স আসলে খুব বেশি আশাবাদী কাউকেই করে না এবং কাউকেই করে না। ইনফ্যাক্ট পারভেজ হোসেন ইমন বিকল্প ওপেনার হিসেবে আপকামিং চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের হয়ে খেলতে যাবেন। পনেরো সদস্যের স্কোয়াডটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে, ব্যালেন্স মনে হয়েছে। চারজন দারুণ পেসার রয়েছেন, তিনজন দারুণ স্পিনার রয়েছেন এবং তিনজন স্পিনার তিন টাইপের, অফ স্পিনার রয়েছেন, লেগ স্পিনার রয়েছেন, বাঁহাতি অর্থোডক্স রয়েছেন। মিডল অর্ডারে আমরা যেটা দেখছি সেখানটায় ব্যাকআপ ক্রিকেটার রয়েছেন, জাকের রয়েছেন, ওপেনিংয়ে ব্যাকআপ রয়েছেন এবং একই সাথে সৌম্য সরকার এবং আমরা যদি খেয়াল করি তানজিদ হাসান তামিম, দুজনই কিন্তু ওয়ানডেতে ধারাবাহিক। সো এই দুজনকেই ভরসায় রেখে বাংলাদেশ শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের স্কোয়াডটা চূড়ান্ত করেছে। বাট ফাইনাল কল ওই যে দস্তখত করবে, সিগনেচার করবে ফারুক আহমেদ, তিনি আবার যদি কোনো ভেলকি দেখান তাহলে লিটন ঢুকে যাবে, পারভেজ ইমন আউট হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।